যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 6 পদে আমরা এইরূপ দেখতে পাই, এইরূপে তোমরা আপনাদের পরম্পরাগত বিধির জন্য ঈশ্বরের বাক্য নিষ্ফল করিয়াছ। ফরিসি ও অধ্যাপকেরা প্রভু যিশুর কাছে এসে যখন পরম্পরার বিষয়ে তার শিষ্যদের দোষারোপ করিতেছিলেন, তখন প্রভু তাদের প্রতারণাকে প্রমাণ করেছিলেন। আত্মিক পরম্পরা সেই যে আপন পিতা ও মাতাকে সমাদর করে, অর্থাৎ যখন তারা বৃদ্ধ হয় তখন তাদের দেখাশোনা করা, তাদের প্রয়োজন মেটানো তাদের দায়িত্ব। কিন্তু সে যে নিজেকে দেখানোর জন্য সেই ধনকে যে পিতা ও মাতার দেখাশোনা করা ছিল সেটি সে মন্দিরে দান করে, মানুষের প্রশংসা পায় এবং ঘরে এসে আপন পিতা মাতাকে বলে, এখন আপনাদের জন্য আমাদের কাছে কিছু নেই। এটি কি ঈশ্বরের আজ্ঞার অবজ্ঞা হলো না? কি এমনি দান ও ধর্মে ঈশ্বর খুশি হবেন না? কারণ এইরূপ প্রতারণা পাপের পরিণাম। যে কেহ প্রভু যিশুর বলিদানে ও তাহার পুনরুত্থানে বিশ্বাস করে, সে পাপের প্রভাব ও তার পরিণাম থেকে মুক্তি পায়। সে যিশুর শিষ্য হয়ে তার নৈতিক গুণের অনুসরণ করে, যার দ্বারা ঈশ্বর তার জীবন দেখে খুশি হন। আপনিও যেন এইরূপ জীবন পেয়ে তাকে খুশি করতে পারেন, প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
ধরো তাকে প্রার্থনা।